গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমরা খুব খুব ভালো আছি। প্রচুর গরম দেখো, শুধু একটু আলু কুটেছি তাতেই এত গরম। আর সকালবেলা ছেলে কলেজ যাবে, 7টা 10-15-র মধ্যে খাবে। এখন হয়ে গেল 6:45। তো ওপরে ছাদের টবেতে কলমি শাক হয়েছিল জানোই, আমি কলমি শাক করেছি, শুশুনি শাক করেছি। তারপর তোমাদের দাদা এক আটি নোটে শাক কিনে এনেছে, ওইগুলো পাইল করে ভাজবো। আর ছেলে কলেজ যাবে, 3:30 4টের মধ্যে এসে যাবে, আবার এসে একবার ভাত খাবে। বাচ্চা তো এখন দুবার তিনবার খেলে কোনো অসুবিধা নেই। আর ছাদেতে হয়েছিল ডিমের শাক, তোমরা ডিমের শাক কে চেনো আমি জানি না, দেখাচ্ছি। এই ডিমের শাক তুলে এনেছি, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো, আর ওই তিন রকম শাক পাইল করে ভাজবো। দেখো মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল হয়েছে, কিছু মশলা দিইনি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করা আছে। আমরা মাছের ঝোল করলে মশলা দিই না, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করি। আর একটা মাছের মুড়ো ভাজা ঝোলে দিইনি, রেখে দিয়েছি, ভাত দিয়ে খেয়ে নেওয়া হবে। চলো একটু খেতে দিই, খেতে দিয়ে আমিও খাবো, খিদে পেয়েছে, 8:30 বাজে। তারপর বাকি সব অনেক কাজ আছে, সেই কাজগুলো করব। চলো সব গোছানো হলো। সকাল থেকে কারেন্ট নেই বন্ধুরা। আর রাত্রিবেলা দুটো পাখা না চালিয়ে ঘুমানো যাচ্ছে না জানো বন্ধুরা, দুটো পাখা চালিয়ে তবে ঘুমানো। আর আমাদের দুটো ঘরে দুটো টেবিল ফ্যান, দুটো সিলিং ফ্যান চলছে, তবে ঘুম আসে। আর জানালা খোলা আছে তা সত্ত্বেও না, কি বলবো বন্ধুরা, ঘুমোতে পারছে না, এমন অবস্থা, এত গরম। আজকেই দেখো না সকাল থেকে কোনো কারেন্ট নেই, দেখেছো? সকাল থেকে কোনো কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট চলে গেছে তো বন্ধুরা, কি বলবো। চলো, নড়তে পারিনি গরমের চোটে না, নড়তে পারিনি জানো, আস্তে আস্তে করে কাজ হচ্ছে। কি গরম, কি জ্বালা, গরমের জ্বালা। উপরের ঘরগুলো তোমাদের দাদা মুছে দেয় সকালে, জানোই তো বন্ধুরা, মুছে দিয়েছে। আর তবুও আমি কি করি, বিছানা গুছিয়ে নিই। আর সাত সকালবেলা বিছানা গোছানোর সময় রোজের হয় না, সেরও পরে বিছানায় বসে বিছানা গুছিয়ে নিই, নিয়ে আর ঝাঁট দিয়ে নিই, ব্যাস পরিষ্কার হয়ে যায়, সব পরিষ্কার হয়ে গেল। সেদিনকে কাচাকুচি করলাম না, দেখো এখানে জমা হয়ে আছে, এখানে জমা হয়ে আছে, গোছানো আছে। ওপরে দেখো গোছানো আছে, মানে জমা হয়ে আছে, সেগুলো গুছিয়ে যে যার জায়গায় রাখবো বন্ধুরা। এক গাদা জিনিসপত্র গোছানো আছে।
চলো ওপরে ফুল গাছটা থেকে অনেক ফুল পড়ে, পাতা পড়ে, একটু ঝাঁটা দিলে হয় না বন্ধুরা। ফুল গাছটায় কত ফুল ফুটেছিল বলো, আবার কুঁড়ি হয়েছে, আবার ফুটবে। এই ঝড়েতে গাছটা কেমন হয়ে গেল জানো বন্ধুরা। কারেন্ট নেই বন্ধুরা, সকাল সেই 7টার আগে, 7:30টার আগে কারেন্টটা গেছে, আর কারেন্টটা আর আসার নাম করেনি। আমার ফোনেও চার্জ নেই আজকে, কিচ্ছু হবে না, কোনো কাজ হবে না আজকে, কোনো কাজ হবে না। বন্ধুরা অনেক কাচাকুচি করেছিলাম, দেখালাম তো তোমাদের, তোমরা জানো। এবার নিচের কাজ মানে নিচের ঘরে রাখার কিছু জিনিস, নিচের চাদর, বিছানার বালিশের ওভার, সেগুলো সব উপর থেকে নামিয়ে নিয়ে এলাম। আনিনি, এত কাজ আনতে পারিনি। আর বিছানায় একটা চাদর পাতা ছিল, সেটা চেঞ্জ করে তোমাদের দাদা বললো না এই সেটের চাদরটা পাতো বিছানায়, নিচেতে সবাই আসে, নিচেতেই বসে, ওপরে তো কেউ ওঠে না, নিচে একটা ভালো চাদর পেতে রাখো, ও যেটা ছিল সেটাই পাতো বলে ওই চাদরটা তুলে দিয়ে, আবার ওটাও ভালো চাদর কিন্তু ওটা সেটে ছিল না, বালিশের ওভারগুলো সেট ছিল না, এটার বালিশের ওভারগুলো সেট। তো বললো এই চাদরটা পেতে রাখো, এটা তুলতে হবে না বলে সব আবার সেই চাদর তুলে সেটাকে ভালো করে ধুয়ে দিয়ে কেচে দিয়ে রোদে দিলাম, দিয়ে আর এই চাদর আবার পেতে গুছিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার রোজের কাজ বন্ধুরা, আমি যেখানে যা কাজ করি না কেন বন্ধুরা, আমার ঘর আগে, ঘর আগে, ঘরের কাজ আগে করে তারপর আমি অন্য সব কাজ করি। আর ঘরের কাজ রান্নাবান্না ফেলে রেখে কিছু করি না বন্ধুরা। দেখো আর আমাদের এখানে এত লোডশেডিং বন্ধুরা, এত লোডশেডিং, মানে কি বলবো, বিরক্ত হয়ে যাচ্ছি বন্ধুরা। এই এত গরম, তার উপর কারেন্ট চলে যাচ্ছে, টেকা দায় হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের, অসহ্য লাগছে। চলো কাজগুলো করে নিই। এখনও রান্নাঘরটা একটু মার্বেল কেয়ার দিয়ে পরিষ্কার করার ইচ্ছা আছে। দেখেছো সব এক একার হয়ে আছে, যত প্যাকেটে সোফা ভর্তি হয়ে আছে, সব গুছোবো, পরিষ্কার করব। রান্নাঘরটা মার্বেল কেয়ার দিয়েছি, আনাজ খোলাগুলো ফেলে দিয়ে মার্বেল কেয়ার দিয়ে ভালো করে ফেলে দিয়ে পরিষ্কার, দেখো সব পরিষ্কার, মার্বেল কেয়ার দিয়ে দিয়েছি।
রান্নাঘরটা আজকে মার্বেল কেয়ার দিয়ে পরিষ্কার করলাম, দেখেছো এখনও ভালো মোছা হয়নি, করলাম।
একটু থাক, তারপর মুছবো, পরিষ্কার করব।
আর তাকগুলো তো রোজেরই করি, করলাম। আর এই সিঁড়িগুলো মার্বেল কেয়ার দিয়ে পরিষ্কার করলাম, সাদা চকচক করছে।
আজকে তো কারেন্ট নেই, এগুলো হয়তো করতে পারবো না, তার জন্য করা। সিঁড়িগুলোতেও আমি মার্বেল কেয়ার দিয়ে দিই আর মুছে নিই, বেশ পরিষ্কার হয়ে যায় গো, সাদা চকচক করে, আর নোংরা হয় না তবু পায়ে পায়ে হয় যেটুকু সেইটুকু।
বারান্দাটা মুছবো, কারেন্ট ছিল না, সকাল থেকে কারেন্ট ছিল না, কোনো কাজ সেরকমভাবে করতে পারছিলাম না। এবার ফোনটা চার্জ দিয়ে এবার চান করব, ঘর এগুলো মুছে চান করব, করে কাজ শুরু হবে।